গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভেদে উদ্বিগ্ন অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে দলগুলোর কাছ থেকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত চায় সরকার। একমত হতে না পারলে সরকারি সিদ্ধান্ত দেবে, আর কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হবে না। সোমবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় আলোচনা হয় এসব বিষয়ে। সেখানে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো এখনো কিছু বিষয়ে একমতে আসতে না পারায় উদ্বেগ প্রকাশ করা হয়।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে, গণভোটের সময় কখন হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে, এসব ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।